রাত হয়ে গেছিলো অনেকটাই শুতে আমাদের সবার। তো এত রাত হয়ে গেছিলো, সকালবেলায় কিন্তু যথারীতি উঠে যেতে হয়, হেল্পিং হ্যান্ড আসে তো সেই কারণে।
ওই ফুলগুলো সব ঠাকুরকে দিয়ে দিতে হবে, দিয়ে এইগুলো আলাদা হবে।
আর এই ফুলগুলো এখন ওই কিছুদিন আমি বাড়ি ছিলাম না বলে তখন থেকে দাদা তোলা শুরু করেছে বেলি ফুলগুলো, বারণ করা যাচ্ছে না, কি বলবো আর। তো আমি নিচে যাই, এই করবী ফুল, টগর ফুল এগুলো তুলে নিয়ে আসি আমার শাশুড়ি মায়ের গাছের। আর কি হয়েছে জানেন, গতকাল রাত্রে এই কদিন থেকেই হচ্ছে, মাসি এসছে তো, তাহলে মাসির সাথে একটু গল্প গুজব করতে করতে বেশিরভাগ দিনই অনেকটা মানে 11:30 প্রায় 12টা বেজে যায়। তো 11:30 12টা হয়ে গেলে শুতে যায় ঠিকই, তারপরে কিন্তু ঘুম আসে না। গতকাল রাত তখন লাস্ট টাইম দেখেছি 3টে বাজে। তারপরে ভাবলাম আর কি, হয়েই তো গেল ভোর, এবার রেডি হয়ে বেরিয়ে পড়লেই হচ্ছে মর্নিং ওয়াকে। কিন্তু কি করব বলুন তো, অভ্যাস, সেই 3টের পরে একটু চোখটা বন্ধ হলো। আর একটা জিনিস হয়েছে, ফেসবুকের অত্যাচার প্রচণ্ড। ভাবি সবাই ওই যখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে কনফার্ম করব। তো রকমারি লোকজন আসে, এবার তাদেরকে দেখে শুনে কি হয়, অত দেখে তার প্রোফাইল দেখে একসেপ্ট করি না, হয়তো কখনো সখনো করে দিই। তো সেখান থেকে প্রচুর মেসেজ আসতে থাকে। এবার রাত বলুন বিত বলুন, আমার তো বেশিরভাগ নেট অনই থাকে। এরপরে কি হচ্ছে, রাত 12টা 1টা 2টো এরকম হয়তো ফেসবুকে ছিলাম 12টা 1টা পর্যন্ত, তারপরে দেখা যাচ্ছে 1:30টার সময় ওই যে একটা বিচ্ছিরি রকমের আওয়াজ ফেসবুকে কল আসলে, কি যে মানুষের মানসিকতা জানি না, ওইখানে ফেসবুকে বলতেও পারছি না, অনেকে অনেক রকমভাবে নিবে তো কথাগুলো, সেই জন্য কিছু বলে উঠতে পারছি না। কিন্তু খুবই তিতিবিরক্ত করে দিচ্ছে। এক তো মেসেজ গুড মর্নিং হেনা তেনা চলছেই, গুড নাইট, নানা রকম মেসেজ আসছে। কিন্তু এরপরে যদি কেউ কোনো মানুষ ওইভাবে voice call, audio call, video call দুটোই, যার যা খুশি মানে ওখানে অপশান আছে, হাত দিয়ে দিচ্ছে। দিয়ে এবারে কল যে করছে সে যে রেসপন্স করছে না সেটাও দেখছে। এরকম করে করে অনেকেই মানে রিপ্লাই না পেয়ে থেমে গিয়েছে। আবার যারা নতুন আসছে তারা এইগুলো শুরু করেছে, মানে করেই যাচ্ছে। অসহ্য লাগছে, না পাচ্ছি ফেসবুক থেকে বেরিয়ে আসতে আর না পাচ্ছি ফেসবুকটাকে টিকিয়ে রাখতে। আর সেখানে যদি কিছু আপলোড করি ফটো টটো, কত রকম মনের মানসিকতার মানুষ আছে, সেটাতে এমন একটা রিয়াকশান দিয়ে যাচ্ছে যে কি বলবো আর, ভালো লাগে না। এক এক সময় মনে হয় ডিলিট করে দিই সব কিছু। আবার মনে হচ্ছে অনেক তো পূর্ব পরিচিত পুরনো মানুষ যারা খুব কাছের মানুষ আছে তাদেরও কিছু পোস্ট দেখতে পাই, কোনো কথাবার্তা বলি। তা আমারও নিজের কোনো আপডেট থাকলে বেড়াতে গেলাম, হয়তো বিয়ে বাড়ি গেলাম, একটু ফটো দিলাম, তো সেটা কিন্তু অনেক কমিয়ে দিয়েছি, আগের মতো নেই। আর পরিচিত মানুষজনের মধ্যে কিছু কিছু মানুষ আছে পরিচিত নয়, মানে কি বলবো, হয়তো একটু দূরের কোনো রকম, তারাও এমন এমন মেসেজ আরম্ভ করছে যে সেই মেসেজের ঠেলায় আমি অস্থির। আমি কি করি বলুন তো, আমি ওই মেসেঞ্জারের দিকে যাই না, ঘুরেও তাকাই না, ওই উপর থেকে নামিয়ে দেখে নিই, যদি খুব এমার্জেন্সি কোনো কেউ কিছু মেসেজ করে তো সেই জায়গাটা গিয়ে ক্লিক করি। তো এই হচ্ছে ব্যাপার। আবার কিছু মানুষকে হয়তো কিছু পাঠাচ্ছে, দিদি কেমন আছো বা কী বৃত্তান্ত, তখন যখন তাকে গিয়ে উত্তর দিচ্ছি বা তাকে তার কথা জানতে চাইছি, তখন যেন সে আর চিনে না, সে এমন মানে চলে যাচ্ছে সেখান থেকে বেরিয়ে। খুব খারাপ লাগছে। এক একবার মনে হয় যে ফেসবুকটাকে রাখবোই না, কেননা সেভাবে যখন ইউজ করতে পারছি না সেক্ষেত্রে রাখার কোনো দরকার নেই। আর ওই যে কালকে রাতেও হয়েছে, রাত একে তো ঘুম আসছে না, তারপরে সেই আমি তো ওটার আওয়াজটার নাম দিয়েছি সেই কিরিকিট কিট কিট করে মেসেঞ্জারে যে কলগুলো আসে, মানে ভিডিও কল বলুন অডিও কল বলুন, সেই কলগুলো আমার মানে অসহ্য লাগছে, কিন্তু কিছু করতে পারছি না। কোন অপশানে গিয়ে যে ওই জায়গাটা আমি অফ করে রাখবো আমি খুঁজেও পাচ্ছি না। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই সেটাতে একটু ভিডিও করে জানালে উপকৃত হব, এই আর কি। তো সেই ঘুম হয়নি, যেটা অনেকটাই বলা হলো, ঘুমাতে পারিনি। এবার সকালবেলায় হেল্পিং হ্যান্ড আসবে, ঘর মুছবে। আমি তো যে ঘরটায় থাকি এবার দরজা লাগিয়ে থাকা অভ্যাস হয়ে গেছে, তো সেই হেতু দরজা যদি না খুলি সে ঘর মুছতে পারবে না। তো উঠতে হলো, ঠিক ওই 6:30টাতেই উঠে গিয়েছি হুড়ুম ধুড়ুম করে, ঘুম তো একদম হয়নি। আর এই দেখুন দুপুরবেলায় বসে ভয়েস দিচ্ছি, এখন বাজে 3:30। এখন যদি একটু শুয়ে পড়েছি না তা টুক করে ঘুমিয়ে যাবো, আর সেই যদি ঘুমটা আমার হলো আর আমার রাত্রে ঘুম আসবে না। কি সমস্যায় পড়েছি বলুন দেখি। তো সেই জন্য বসে বসে ভাবলাম ভিডিওটা এখানে এন্ড করব, আর এটা রেডি করব, করে আপনাদের জন্য তৈরি করে সব কিছু মানে রেডি করে রাখবো। সেই জন্য ভয়েস দিতে বসেছি। আর ভয়েস দেওয়া এই গরমের দিনে ফ্যান অফ করে মানে গল গল করে ঘামছি, এত ঘামছি যে বলার কথা নেই। ফ্যান চললে তো একটা নয়েজ আসবে, সেটাতে আপনাদের সত্যি শুনতে ভালো লাগবে না, একটা শাঁ শাঁ শব্দ। আমরা নিজেরাও তো দেখি অন্য ভিডিও, এগুলো দেখতে ভালো লাগে না। আর মিউজিক কি দেব, সেখানেও তো কপিরাইটের ভয়ে মিউজিকের ধারে কাছে যায় না। তো এই হচ্ছে আমার আজকের ব্যাপার স্যাপার, অস্বস্তিকর ব্যাপার চলছে একটা। এক তো গরম পড়েছে, গরমের চোটে অস্থির, তারপরে রাতে ঘুম হচ্ছে না, আর ঘুম না হলে ফোন ঘাঁটা, ফোন ঘাঁটতে কখনো যাচ্ছি ইউটিউবে, কখনো যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে যদি গিয়েছি তাহলে তো ব্যাস ওদিকের অত্যাচার, মানে কোথায় যে যাব, কোথায় যে শান্তি পাবো, কোথাও শান্তি পাচ্ছি না।
তো সব হেল্পিং হ্যান্ড করে দিয়ে চলে গেল, ওই জন্য চানটাও করে নিলাম। ভাবলাম ঠাকুর দিয়েই শুরু করি। দিয়ে এদিকে ওই যা ছিল ঘরে তাই দিয়ে ঠাকুরকে একটু দিয়ে দিতে এলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে আজকে মাসি না, মা সবজি কাটতে বসেছে। তো মা দেখলাম কাটছে অনেক কিছু, তো বললাম যে আজকে আমি তো ফাঁকাই আছি, চলো আজকে খাবারটা রান্নাটা আমিই করছি। তো মা বললো করবি? আমি বলি হ্যাঁ করবো। মা কদিন থেকে টানা করেই যাচ্ছে, আর সব মানুষেরই একটানা সব কাজ করতে ভালোও লাগে না। তো আমি রান্নার দিকে চলে গিয়েছিলাম, মা কেটে দিচ্ছে, কোনো ব্যাপার না। আর গরমটা তো আছেই, গরম আর কোথায় যাবে। এই দেখুন গরমের চোটে চোখের মধ্যে ঘাম ঢুকে যাচ্ছে, দিয়ে চোখ যেন সেই জ্বালাপোড়া করছে, অসহ্য জ্বালাপোড়া। তো গোপুসোনাকেও আজকে একটু গাটা মুছিয়ে দিলাম, স্নান করাইনি, সব কিছু সেরেও রান্নার দিকে চলে এসেছি। আর রান্না বান্না মোটামুটি মাঝামাঝি জায়গায়, এরপরে তো রান্নার থেকে কাজ থাকে বেশি হচ্ছে ওই মোছামুছি এইসব। তো এগুলো করব, করে ক্লিন করে বেরিয়ে আসব, করে তারপরে খাওয়া দাওয়ার পর্ব যখন আসবে তখন আর দেখছি ভিডিও করার মতন এনার্জি নাই। তো ভিডিও ওই পর্যন্তই হয়েছে। ওই যে দেখাচ্ছি এখানে কলমি শাক হয়েছে, এখানে মাশরুম ছিল, মাশরুম দিয়ে এঁচোড়, মানে মাশরুমটাও পড়ে আছে হচ্ছে না, এঁচোড়ও পড়ে আছে হচ্ছে না, তা সব কিছু মিক্সচার করে খেতে মোটামুটি খারাপ হয়নি। মাশরুম থাকলে সেটা একটু অন্যরকম হয়, তো খেয়ে নিলাম। আর এইভাবে রান্না হয়েছিল, খেতে কিন্তু ভালোই লাগছিল। ভাতও নেমে গিয়েছে, সব কিছু নামিয়ে আর এই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে মানে বাটিতে সার্ফ নিয়েছিলাম, জল নিয়েছিলাম, নিয়ে ন্যাকড়া যেগুলো ন্যাকড়াগুলো থাকে সেগুলোও পরিষ্কার হয়ে গেল, আর সেটা দিয়ে পুরো জায়গাটা মনের মতন করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই হচ্ছে আজকের আপডেট।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড খিদে পেয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মুগের ডাল করেছিলাম, শাক ভাজা, পটল ভাজা, ওই কাঁঠালের ঝালটা রান্না করছিলাম। আজকে আমিই করলাম, মা প্রতিদিনই করছে, তো আজকে একটু ফ্রি ছিলাম, দিয়ে মাকে বললাম যে চলো আজকে আমি রান্নাটা করছি। দিয়ে রান্না করে একটুখানি বসেছিলাম, দিয়ে সময় হতেই খিদে পেয়েছে, এসে খেয়ে নিয়েছি। আপনাদের সাথে শেয়ার করা হয়নি। হ্যাঁ, আর টমেটো যে দেখে মনে পড়ছে, টমেটো আর কাঁচা আমের চাটনি, তার সাথে এত ছোট ছোট পিঁপড়ে হয়েছে না যে কি বলবো, পিঁপড়ের জ্বালায় অস্থির।
তো চলুন আজকের ভিডিও আর দুপুরের এই পর্যন্তই। বিকেলে তো চা, আর কোথাও যাব না, এত গরমে বেরোতে পারবো না। আর রাত্রে হবে রুটি রুটি হবে। গতকাল এনেছিলাম, মাসি এসছে, তো ভাবলাম একটু খাবার নিয়ে আসি, মশলা কুলচা, সেইটা বেরিয়েছিলাম মাসিকে নিয়ে আনতে। মশলা কুলচা আর পনির, কি একটা নাম বেশ মিষ্টি মিষ্টি পনির, কি নামটা মনে করতে পারছি না। মেয়েকেও জিজ্ঞেস করলাম রেস্টুরেন্টে গিয়ে যে এটা কী নিয়ে যাস রে, তো বললো যে পনির, কি রেসিপিটার নাম বললো গো ভুলে যাচ্ছি। তো সেটা এনে কাল খাওয়া হয়েছিল, সেইটারই ওই মশলা কুলচা আর পনিরও ছিল, তো মশলা কুলচা আর চা টিফিনে হয়েছিল। এই হচ্ছে ব্যাপার আমাদের খাওয়া দাওয়ার। রাত্রিবেলায় রুটি করতে হবে, কেননা এই গরমে হ্যাঁ জল ছাঁকা ভাত একটু ভালো লাগে, কিন্তু রুটিটা করতেই হবে, ওইভাবে চলবে না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা সবাইকে।